আজ শুক্রবার ওসমান হাদী মামলায় গ্রেফতার হয়ে ওসমান হাদীর স্ত্রী গ্রেফতার হয়ে অনেক কথা স্বীকার করেছে।
শহীদ শরীফ ওসমান হাদী হত্যার সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগঘন পোস্ট দিয়েছেন তার স্ত্রী রাবেয়া ইসলাম শম্পা।
এদিকে আজ শুক্রবার ওসমান হাদী মামলার প্রধান আসামি এবং মূল মাস্টারমাইন্ড একসাথে গ্রেপ্তার হয়। ওসমান হাদীর স্ত্রী চাঞ্চল্যকর তথ্য স্বীকার করে এই নিয়ে দেশে আজকে নতুন পরিস্থিতিও হয়েছে।
মাস পেরিয়ে গেলেও এখনও অমীমাংসিত শরীফ ওসমান হাদী হত্যাকাণ্ডের মামলা। মূল অভিযুক্তরা এখনও ধরাছোঁয়ার বাইরে। এর মধ্যে নাটকীয় মোড় নিল আলোচিত এই হত্যা মামলার তদন্ত।
হাদিকে হত্যার আগে শুটার ফয়সালকে 2 কোটি 41 লাখ টাকা কে দিল? সিআইডি তদন্তে বেরিয়ে আসলো হাড় হিম করা সব তথ্য। রহস্য ফাঁস, চাপে বিএনপি।
দর্শক, রাজনীতিতে অনেক দিন থেকেই আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ড আমরা দেখছি না। আওয়ামী লীগ একেবারে স্তিমিত হয়ে আছে। আওয়ামী লীগের কোনো ঝটিকা মিছিল নেই, কোনো ধরনের কোনো কর্মকাণ্ড নেই।
যিনি জাতীয় কবির সমাধির পাশে শুয়ে আছেন, এই পুরো সময়টায় একটি চরিত্র ছিল অদৃশ্য। তিনি হলেন হাদির সহধর্মিণী রাবেয়া ইসলাম শম্পা। হাদী যখন রাজপথ কাঁপাচ্ছিলেন, হাদী যখন গুলিবিদ্ধ হয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছিলেন, তখনও কেউ রাবেয়াকে দেখেনি।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী হত্যার সেই নৃশংস ঘটনাটি যখন দেশ জুড়ে আলোড়ন তৈরি করেছিল, তখন পর্দার আড়ালে প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের কর্মকাণ্ড ছিল অত্যন্ত সুপরিকল্পিত এবং ঠান্ডা মাথার।
হ্যাঁ, ওসমান হাদীর ঘটনাটি ঠান্ডা মাথায় ঘটিয়েছিল ফয়সাল এবং আজকে শুক্রবার নতুন তথ্য প্রকাশ হয় এবং ওসমান হাদী মামলায় তার স্ত্রী ফেঁসে যায়। আপনারা জানেন ওসমান হাদীর ঘটনার পিছনে অনেকেই রয়েছে। মির্জা আব্বাস সহ অসংখ্য জনের নাম তালিকাভুক্ত হয়েছিল। আজকে ওসমান হাদীর স্ত্রী ফেঁসে যায় এবং বিপদের মুখে পড়ে অনেক চাঞ্চল্যকর তথ্য সে লাইভে এসে বলে, মানে ওসমান হাদীর স্ত্রী। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, ওসমান হাদী মামলার চাঞ্চল্যকর অনেক তথ্য এই একটি ভিডিওতে দেখতে পারবেন এবং আজকে যা যা ঘটেছে সেইটাও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না দর্শক শ্রোতা, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
শহীদ শরীফ ওসমান হাদী হত্যার বিচার চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগঘন পোস্ট দিয়েছেন তার স্ত্রী রাবেয়া ইসলাম শম্পা। বুধবার দুপুর 2টা 40 মিনিটে দেয়া ওই পোস্টে তিনি প্রশ্ন তোলেন, ওসমান হাদির হত্যার বিচার কি আদৌ হবে?
আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি।
একই সঙ্গে তিনি বিস্ময় প্রকাশ করে লেখেন, এ ঘটনার পরেও ইনকিলাব মঞ্চ কেন কোনো কর্মসূচির ডাক দিচ্ছে না?
মানে আমি জানি যে আমরা এক সময় সঙ্গীহীন হয়ে যাব, আমাদের সাথে কেউ থাকবে না, আমরা সবাইকে হারাই ফেলবো।
পোস্টে রাবেয়া ইসলাম শম্পা বলেন, বিচার হবে না এই ধারণাই গ্রহণযোগ্য নয়। যে কোনো মূল্যে বিচার হতেই হবে। বিচার না হলে এই দেশে আর ওসমান হাদির মতো বিপ্লবী বীর জন্ম নেবে না বলেও মন্তব্য করেন তিনি।
তবে বিচার প্রক্রিয়ায় দেরি হওয়া নিয়ে প্রশ্ন তুলে তিনি জানতে চান, এত সময় কেন লাগছে? তিনি ওসমান হাদির একটি বক্তব্যের উক্তি দিয়ে লেখেন, রবীন্দ্রনাথের উক্তি, সহজ করে বলতে আমায় কহ যে, সহজ কথা যায় না বলা সহজে, উল্লেখ করে হাদী বলেছিলেন, সবকিছু সহজে হয় না, আমাদের লড়াই দীর্ঘ, আর মুমিনের জীবন মানেই সংগ্রাম। ইনকিলাব মঞ্চ প্রসঙ্গে রাবেয়া ইসলাম শম্পা শহীদ হাদির কিছু ব্যক্তিগত কথাও তুলে ধরেন। তিনি লেখেন, ওসমান হাদী বলতেন, আমার প্রথম সন্তান ইনকিলাব মঞ্চ, দ্বিতীয় সন্তান ফিরনাস। ইনকিলাব মঞ্চের ছেলে মেয়েরা নিঃস্বার্থভাবে আমার সঙ্গে ছিল, ভবিষ্যতের চিন্তা না করেই কাজ করেছে। পোস্টের শেষাংশে তিনি আবেগঘন কণ্ঠে লেখেন, যারা ওসমান হাদিকে ভালোবাসেন, তার কথা শুনে কাঁদেন, তারা যেন তার সহযোদ্ধা ভাই বোনদের অবস্থার কথাও ভাবেন। যাদের কাছে হাদী ছিলেন ছায়ার মতো, তারা আজ গভীর সংকটে। পরিশেষে তিনি শহীদ ওসমান হাদির উক্তি স্মরণ করিয়ে দেন।
মাস পেরিয়ে গেলেও এখনও অমীমাংসিত শরীফ ওসমান হাদী হত্যাকাণ্ডের মামলা। মূল অভিযুক্তরা এখনও ধরাছোঁয়ার বাইরে। এর মধ্যে নাটকীয় মোড় নিল আলোচিত এই হত্যা মামলার তদন্ত। বিস্তারিত জানাচ্ছেন মেহেদী হাসান।
ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের আন্দোলনে শরীফ ওসমান বিন হাদী ছিলেন এক পরিচিত নাম। সেই নাম মুছে দিয়েছে আততায়ীদের বুলেট। হাদির উপর হামলার মাস পেরিয়ে গেলেও এখনও মূল অভিযুক্তরা ধরাছোঁয়ার বাইরে রয়েছে। এদিকে এই হামলা ঘিরে সামনে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। এর মধ্যে এবার তদন্তে এলো নাটকীয় এক পরিবর্তন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের দেয়া তদন্ত প্রতিবেদন নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছিল বাদীপক্ষ, আর সেই আবেদনে সাড়া দিয়েছেন আদালত। এর মধ্য দিয়ে মামলাটির তদন্তে এক নতুন মাত্রা যুক্ত হলো। ঢাকার additional chief metropolitan magistrate Jashid Islam বৃহস্পতিবার এই আদেশ দেন। এর আগে ওই দিন সকালে মামলার বাদী ও ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের আদালতে নারাজি আবেদন দাখিল করেন। ওই আবেদনের পর দীর্ঘ শুনানিতে মামলার তদন্তের নানা দিক নিয়ে বিশ্লেষণ করেন আদালত। শুনানি শেষে আদালত ডিবি পুলিশের তদন্তে সন্তোষ প্রকাশ না করে মামলাটি অধিকতর তদন্তের জন্য পুলিশের অপরাধ তদন্ত বিভাগ বা সিআইডিকে নতুনভাবে তদন্তের দায়িত্ব অর্পণ করেন। একই সঙ্গে আগামী ২০ জানুয়ারির মধ্যে নতুন এই তদন্তের প্রতিবেদন দাখিলের নির্দেশও দেওয়া হয়েছে। ডিএমপির প্রসিকিউশন বিভাগের ডিসি মিয়া মোহাম্মদ আশিস বিন হাসান আদালতের আদেশের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আদালত মনে করছে মামলার সব দিক এখনও স্পষ্টভাবে উঠে আসেনি এবং সত্য উদ্ঘাটনের জন্য পুনঃতদন্ত প্রয়োজন। আদালতে শুনানি চলাকালে বাদীপক্ষের আইনজীবী ডিবি পুলিশের তদন্ত নিয়ে একাধিক গুরুতর প্রশ্ন তোলেন। তার বক্তব্য অনুযায়ী হাদী হত্যার মূল রহস্য উদ্ঘাটন না করেই তাড়াহুড়ো করে চার্জশিট দাখিল করা হয়েছে, যা ন্যায্য বিচার প্রক্রিয়াকে দুর্বল করে দিয়েছে।
ডিবির তদন্ত প্রতিবেদনে একজন ওয়ার্ড কাউন্সিলরকে হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড হিসেবে উল্লেখ করা হলেও বাদীপক্ষের দাবি এটি একটি সুপরিকল্পিত বড় পরিসরের হত্যাকাণ্ড। তাদের মতে শুধু একজন কাউন্সিলরের পক্ষে এমন হত্যাকাণ্ড ঘটানো কোনোভাবেই সম্ভব নয়, বরং এর পিছনে আরও প্রভাবশালী চক্র সক্রিয় রয়েছে। বাদীপক্ষের আইনজীবী আরও বলেন, মামলার অন্যতম অভিযুক্ত ফয়সাল করিমের ব্যাংক অ্যাকাউন্টে বিপুল পরিমাণ অর্থ লেনদেনের তথ্য পাওয়া গেছে, কিন্তু এই অর্থের উৎস কিংবা উদ্দেশ্য সম্পর্কে তদন্ত প্রতিবেদনে কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা নেই। একই সঙ্গে প্রশ্ন তোলা হয়, একজন অপেশাদার ব্যক্তি কিভাবে এত নিখুঁতভাবে হত্যাকাণ্ড ঘটাতে সক্ষম হলো, তাকে কারা প্রশিক্ষণ দিয়েছে, কারা সহায়তা করেছে এবং কার স্বার্থে সে এই অপরাধে যুক্ত হয়েছে। এসব বিষয়ে চার্জশিটে স্পষ্ট কোনো ব্যাখ্যা উঠে আসেনি বলে অভিযোগ করা হয়। গত ৬ জানুয়ারি ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম ১৭ জনকে আসামি করে আলোচিত হত্যা মামলার চার্জশিট জমা দেওয়ার ঘোষণা দেন। পরে ১২ জানুয়ারি বাদীপক্ষ চার্জশিট পর্যালোচনার জন্য সময় চাইলে আদালত আজকের দিনটি শুনানির জন্য নির্ধারণ করেন। দীর্ঘ শুনানি ও পর্যবেক্ষণ শেষে আদালত মনে করেন ডিবি পুলিশের তদন্তে গুরুতর প্রশ্ন রয়ে গেছে।
শরীফ ওসমান হাদী, যাকে গুলি করা হয়েছে, সিঙ্গাপুরে নেওয়া হয়েছে এবং শেষমেশ যিনি জাতীয় কবির সমাধির পাশে শুয়ে আছেন, এই পুরো সময়টায় একটি চরিত্র ছিল অদৃশ্য। তিনি হলেন হাদির সহধর্মিণী রাবেয়া ইসলাম শম্পা। হাদী যখন রাজপথ কাঁপাচ্ছিলেন, হাদী যখন গুলিবিদ্ধ হয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছিলেন, কিংবা তার জানাজায় যখন লাখো মানুষের ঢল নেমেছিল, তখনও কেউ রাবেয়াকে দেখেনি। তিনি ছিলেন ইসলামের পর্দার বিধানের এক মূর্ত প্রতীক, যিনি স্বামীর লাশের পাশে দাঁড়িয়েও নিজের সম্ভ্রম এবং পর্দার সাথে আপোষ করেননি। সেই মিস্টিরিয়াস বা রহস্যময়ী মানুষটি, যিনি এতদিন কেবল জায়নামাজে চোখের পানি ফেলেছেন, আজ হঠাৎ তিনি মুখ খুলেছেন। এবং তার এই মুখ খোলাটা কোনো সাধারণ ঘটনা নয়, এটি যেন নীরব সাগরে হঠাৎ এক বিশাল সুনামির মতোই। বুধবার দুপুর 2টা 40 মিনিটে তিনি ফেসবুকে যে দীর্ঘ স্ট্যাটাসটি দিয়েছেন তা কেবল কিছু শব্দই নয়, এটি একটি ম্যানিফেস্টো বা ইশতেহার। তার স্ট্যাটাসের প্রতিটি লাইনে মিশে আছে হাহাকার, অভিমান এবং এক কঠিন প্রশ্ন। তিনি শুরুতেই এমন কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছেন যা ইনকিলাব মঞ্চের হাজারো কর্মীর বুকে তীরের মতো বিঁধেছে। তিনি লিখেছেন, ওসমান হাদির হত্যার বিচার কি আদৌ হবে? ইনকিলাব মঞ্চ কেন প্রোগ্রামের ডাক দিচ্ছে না? ভাবুন একবার, যেই সংগঠনের জন্ম হাদির হাতে, যেই সংগঠনের জন্য হাদী জীবন দিয়েছে, আজ হাদির স্ত্রীর মুখেই প্রশ্ন হচ্ছে, তোমরা চুপ কেন? এই প্রশ্নটি কি শুধুই আবেগের, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত? রাবেয়া ইসলাম শম্পা এতদিন চুপ ছিলেন কারণ তিনি বিশ্বাস করেছিলেন হাদী হত্যার বিচার হয়তো হবে। কিন্তু যখন তিনি দেখছেন সময় গড়িয়ে যাচ্ছে, ইনকিলাব মঞ্চ রাজপথে নেই, তখন তিনি আর পর্দার আড়ালে থাকতে পারলেন না।
সমাজবিজ্ঞানের ভাষায় একে বলা হয় breaking the silence of the subaltern. যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন সবচেয়ে নীরব মানুষটিও চিৎকার করে ওঠে। রাবেয়া ইসলাম শম্পা তার স্ট্যাটাসে রবীন্দ্রনাথের সেই বিখ্যাত উক্তি টেনে এনেছেন, সহজ কথা যায় না বলা সহজে। এর মানে কি? এর মানে হলো হাদী হত্যার বিচার না হওয়ার পেছনের কারণগুলো আমরা যা ভাবছি তার চেয়েও অনেক জটিল। হয়তো কোনো অদৃশ্য শক্তি বা ইনভিজিবল হ্যান্ড কলকাঠি নাড়ছে সবকিছুর পেছনে। রাবেয়া ইসলাম শম্পার স্ট্যাটাসটি পড়লে আপনি একটি অদ্ভুত দ্বান্দ্বিক মনস্তত্ত্ব বা সাইকোলজিক্যাল প্যারাডক্স লক্ষ্য করতে পারবেন। স্ট্যাটাসের শুরুতে তিনি ইনকিলাব মঞ্চের উপর ক্ষোভ ঝেড়েছেন। তিনি জানতে চেয়েছেন প্রোগ্রাম কেন দিচ্ছে না, কিন্তু ঠিক তারপরেই তিনি আবার সেই ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদেরই সবচেয়ে বড় ডিফেন্ডার বা রক্ষক হিসেবে দাঁড়িয়েছেন। তিনি শেয়ার করেছেন হাদির ব্যক্তিগত ডায়েরি বা একান্ত আলাপচারিতার এক লোমহর্ষক তথ্য। ওসমান হাদী যাকে বলতেন আমার প্রথম সন্তান ইনকিলাব মঞ্চ, দ্বিতীয় সন্তান ফিরনাস। ভাবুন তো একবার, একজন বাবার কাছে তার নিজের রক্তের সন্তান ফিরনাস হচ্ছে দ্বিতীয়, আর তার হাতে গড়ে ওঠা সংগঠন ইনকিলাব মঞ্চই হচ্ছে তার প্রথম সন্তান। বিপ্লবীদের জীবন এমনই হয়, তাদের কাছে বায়োলজিক্যাল ফ্যামিলি বা রক্তের সম্পর্কের চেয়ে আইডিওলজিক্যাল ফ্যামিলি বা আদর্শের পরিবার অনেক বড় হয়ে দাঁড়ায়। ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা এতদিন না খেয়ে না ঘুমিয়ে হাদী হত্যার বিচার চেয়ে আসছেন। রাবেয়া ইসলাম কিন্তু এটি ভুলেননি। তবে তিনি তাদেরকে আবারও স্মরণ করিয়ে দিলেন যে হাদী যেভাবে নিজের ফ্যামিলির মতো ইনকিলাব মঞ্চকে দেখতেন, ইনকিলাব মঞ্চও যেন হাদীকে ঠিক সেভাবেই দেখে। রাবেয়া ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের মনে করিয়ে দিতে চাইছেন হাদী তোমাদের কতটা ভালোবাসতেন আর তোমাদেরও হাদীকে কতটা ভালোবাসা উচিত। হাদী বলতেন, পোলাপানগুলোরে বেতন দেই নাই, ঠিকভাবে খাবারও খেতে পারে না কাজের জন্য, নিঃস্বার্থভাবে আমার সঙ্গে লেগে থাকে। অর্থাৎ এটাও প্রকাশ পেয়েছে যে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরাও হাদীকে ঠিক কতটা ভালোবাসত।
বাংলাদেশের গণমাধ্যম জগতে এমন ঘটনা বিরল, খুবই কম ঘটে যেখানে সাংবাদিকদের ক্যামেরা অসহায় হয়ে পড়ে, যেখানে শত চেষ্টা করেও একটা মুহূর্ত ধারণ করা যায় না। গত কয়েকদিন ধরে সারা দেশে যে খবরটি আলোড়ন তুলেছে সেটি হল শরীফ ওসমান হাদির মৃত্যু সংবাদ। কিন্তু এই মৃত্যু সংবাদের পাশাপাশি আরেকটা বিষয় মানুষের মনে গভীর কৌতূহল জাগিয়ে তুলেছে, সেটি হল তার স্ত্রীর পরিচয়। কে এই রহস্যময় নারী যাকে আজ পর্যন্ত কেউ দেখতে পায়নি? কেন তিনি এত আড়ালে থাকেন? স্বামীর মৃত্যুর পরেও কেন তিনি জনসম্মুখে আসেননি? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে যা বেরিয়ে এসেছে সেটা সত্যি অবিশ্বাস্য।
গত কয়েকদিন ধরে দেশের বিভিন্ন প্রান্তে মানুষ শরীফ ওসমান হাদীর মৃত্যু সংবাদে নানা প্রতিক্রিয়া দেখিয়েছেন। কেউ শোকে মুহ্যমান, কেউ বা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। কিন্তু সবার মনেই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এত বড় একজন ব্যক্তিত্বের স্ত্রী কোথায়? তাকে কেন কোথাও দেখা যাচ্ছে না? সাধারণত এ ধরনের পরিস্থিতিতে পরিবারের সদস্যরা সামনে আসেন, মিডিয়ার মুখোমুখি হন। কিন্তু এখানে দৃশ্যপট সম্পূর্ণ ভিন্ন, যেন এক অদৃশ্য মানুষের কথাই বলা হচ্ছে, যেন তার কোনো অস্তিত্বই নেই। এই রহস্য ভেদ করতে গিয়ে সাংবাদিকরা যা জানতে পারলেন তা এক অনন্য গল্পের জন্ম দিল। হাসপাতালের মর্গে সেদিন ভোর থেকেই জমায়েত শুরু হয়। সাংবাদিক, ক্যামেরাম্যান, সাধারণ মানুষ সবাই অপেক্ষায় কখন আসবেন পরিবারের সদস্যরা, কখন দেখা যাবে সে রহস্যময় স্ত্রীকে যাকে এতদিন কেউ দেখেনি। ঘণ্টার পর ঘণ্টা কেটে যাচ্ছিল, ক্যামেরার লেন্স প্রস্তুত, সবাই সতর্ক, একটা গাড়ি এলেই ক্লিক ক্লিক শব্দ শুরু হয়ে যায়। কিন্তু সেই মুহূর্তটি কখনো আসে না যখন সেই মুখ দেখা যাবে। সকাল ৯টার দিকে হঠাৎ একটা গাড়ি এসে থামল হাসপাতালের গেটে। সঙ্গে সঙ্গে পরিবেশ বদলে গেল হাসপাতালের। স্টাফরা যেন আগে থেকেই প্রস্তুত ছিলেন, তারা দ্রুত এগিয়ে গেলেন। সাথে ছিল বিশাল আকারের দুইটা চলমান পর্দা। এই পর্দা দেখে সবাই বুঝল যে এবার কিছু একটা ঘটতে যাচ্ছে। গাড়ির দরজা খোলার আগেই সেই পর্দা দিয়ে গাড়িটিকে সম্পূর্ণভাবে ঘিরে ফেলা হলো। ভেতরে কে আছেন তা দেখার কোনো উপায় ছিল না। সাংবাদিকরা যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু নিরাপত্তা কর্মীরা কঠোরভাবে সবাইকে দূরে সরিয়ে রাখলেন। কেউ কেউ উঁচু জায়গায় উঠে দেখার চেষ্টা করলেন, কিন্তু সেই পর্দার উচ্চতা এতটাই বেশি ছিল যে কোনোভাবেই ভেতরে দৃষ্টি ফেলা সম্ভব হল না। এক সাংবাদিক জানালেন যে তিনি ১৫ বছর ধরে এই পেশায় আছেন, কিন্তু এমন দৃশ্য কখনোই দেখেননি। সাধারণ মানুষ প্রচার চায়, ক্যামেরার সামনে আসতে চায়, কিন্তু এখানে উল্টো চিত্র। এখানে আড়াল চাওয়া হচ্ছে এবং সে আড়াল এতটাই নিখুঁত যে একটা ছায়াও ধরা পড়ছে না। পর্দার আড়ালে কি হচ্ছিল সেটা জানার কোনো উপায় ছিল না। শুধু অনুমান করা যাচ্ছিল যে ভেতরে কেউ একজন গাড়ি থেকে নামছেন, তারপর ধীরে ধীরে মর্গের দিকে এগিয়ে যাচ্ছেন সে চলমান পর্দা। তার সাথে সাথেই চলছে যেন একটা চলন্ত দেয়াল, যেন একটা অদৃশ্য দুর্গ। কেউ ভেতরে ঢুকতে পারছে না, কেউ বাহির থেকে দেখতেও পারছে না। হাসপাতালের ভেতরে যারা ছিলেন তাদের কাছ থেকে পরে কিছু তথ্য জানা যায়। তারা বলেছেন যে মর্গে প্রবেশের আগে সেখানকার সব পুরুষ স্টাফদের বাইরে যেতে বলা হয়, শুধু মহিলা স্টাফরা ভেতরে ছিলেন এবং তারাও নির্দেশনা পেয়েছিলেন যে কোনো ছবি তোলা যাবে না।
মোবাইল ফোন বাইরে রাখতে হবে, এই নির্দেশনা এতটাই কঠোরভাবে মানা হয়েছিল যে ভেতরে কি ঘটছে তার কোনো রেকর্ডও ছিল না। একজন মহিলা স্টাফ পরে অফ the রেকর্ডে জানিয়েছিলেন যে ভেতরে একজন নারী এসেছিলেন, তিনি পূর্ণ পর্দায় ছিলেন।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে ওসমান হাদীর মামলার বিষয় নিয়ে কথা হয় এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এবং ওসমান হাদীর মামলার বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি? এখানে কিন্তু অনেক তথ্যই চাঞ্চল্যকর উঠে এসেছে। এই তথ্যগুলো দেখে আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।